হলো এই বিশাল আকার পাহাড়। আসলে যেতে হবে ওই ডিসি পাহাড়ের উপরে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমি সামনে থেকে লাইভটা দেখাচ্ছি। এই দিক দিয়ে আমরা উঠতে হবে এই ডিসি পাহাড়ে। এখন বুঝতে পারছেন যে তার উচ্চতা কত এবং তার পাশে রয়েছে ডিসি পাহাড়, তার উপরে হইল আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমটা হবে। আমরা যাচ্ছি, আমি যাচ্ছি ডিসি পাহাড়ে, উপরের দিকে উঠতেছি। উঠতে উঠতে ঘেমে যাচ্ছে শরীর, খুব কষ্টদায়ক ওঠা। আপনারা দেখছেন যে পিছনে আমি যে নিচের অংশ রেখে আসছি সেটা অনেক নিচু। আস্তে আস্তে উপরে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নিচের যে বাড়িঘরগুলা, ওগুলো রেখে উপরের দিকে উঠছি। এখানে অসংখ্য আবাসন রয়েছে। সামনে আমরা দেখছি কক্সবাজার শাখার অভিযাত্রিক ফাউন্ডেশন। এই রাস্তাটা আপনারা দেখছেন যে সামনের যে রাস্তাটা, পিছনের বিষয়টা দেখছেন, যেখানে যে উঠারও যে অবস্থা। আর পা চলছে না, খুব কষ্টকর। উঁচু পাহাড়ে উঠতে হবে। প্রখর রৌদ্র, উঁচু জায়গা, প্রচুর তাপ। আমার পিছনের যে অংশটা, এটা দেখাচ্ছি, কত নিচে থেকে আমি আসছি এটাও দেখাচ্ছি। এখন ছাতা ছাড়ার কোনো উপায় নেই। ছাতাটা ব্যবহার করে নি। ছাতাটা খুলে নিলাম, উপরের দিকে উঠছি।
দেখছেন, এই রাস্তা ছেড়ে যেতে হবে ডান দিকে, বাম দিকে। সমুদ্র সমতল থেকে প্রায় 15 তলা উপরে এই সিঁড়ি বেয়ে আসতে হয়। এবং এখানে লাল মাটি আপনারা দেখছেন। বাসাটা খুঁজে বের করতে হবে। কিন্তু এখানে বরুণদার বাসা কোনটা? বরুণ নাফাক।
বরুণ কি?
বরুণ নাফাক।
বরুণ নাফাক?
হ্যাঁ।
বরুণ নাফাক তো চিনি না।
এখানে বললো বাসাটা। খুঁজে বের করতে হবে বরুণ নাফাক দাদার বাসাটা কোথায়। এখন আমি আছি ডিসি পাহাড়ের উপরে। তো সুপ্রিয় ভিউয়ার্স, লাইভ থেকে আমরা এখানে বিরতি নিচ্ছি বাসাটা খুঁজে বের করার জন্য।